আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে Rfl 20 KG scale. এর ভিতরে হচ্ছে আপনার এই সার্কিটটা থাকে। তা হচ্ছে এই সার্কিটের সমস্যা হচ্ছে আপনার ডিসপ্লে আসে না, আপনার রেগুলেটর ট্রানজিস্টারগুলো আপনার প্রচুর গরম হয়ে যায়, তারপরে এই আইসিটা গরম হয়ে যায়। তা এটা সারতে সময় লাগবে, এই কারণে আমি এটা সারাই করি নাই। আর এই সার্কিট কিন্তু পাওয়া যায়, কিন্তু এই সার্কিটের দাম কিন্তু বেশি। আর কাস্টমার কাছে যখন দাম চাবো তখন এটা লাগাতে চায় না অনেকেই। এর জন্য আমি এর ভিতরে একটা ছোট সার্কিট লাগাইছি। সার্কিটটা আমি একটু চালু করে আগে দেখাই, আপনারা ধারণা করেন এর ভিতরে কি সার্কিট থাকতে পারে। আর এটা কিপ্যাডও কিন্তু সম্পূর্ণভাবে ভালোভাবেই কাজ করতেছে, কোনো ঝামেলা নেই। তারপর হচ্ছে আমি ভিতরটা খুলে দেখাই। ভিতরটা কিন্তু অরিজিনাল ডিসপ্লেই আছে, অরিজিনাল ডিসপ্লেই আছে। তারপর হচ্ছে কিপ্যাডটা দেখাই, এই যে কিপ্যাডটা দেখাই, কিপ্যাডে কোনো কাটাকাটি করি নাই। তারপর হচ্ছে পিছনের ডিসপ্লেটা দেখাচ্ছি, এই হচ্ছে পিছনের ডিসপ্লে। সব কিছুই অরিজিনালই আছে, শুধুমাত্র সার্কিটটা পরিবর্তন করছি। আর সার্কিটটা কি সার্কিট হতে পারে আপনারা একটু ধারণা করেন, কমেন্ট করেন। আর আমি কোডটাও দেখাই, এটা কোডটা হচ্ছে আপনার 2013, ঠিক আছে? আপনারা ধারণা করেন এবং কমেন্টে জানান। আমি হালকা একটু মনে করেন যে কারুকার্য করছি। আর ট্রান্সফরমারটাও অরিজিনাল আছে, শুধুমাত্র আমি এখানে একটু ডায়েট লাগাই দিছি, কারণ ট্রান্সফরমারটা হচ্ছে আপনার 9 ভোল্টের, এটা আমি পাওয়ারটা কমাই দিছি।